জাত যদি সঠিক না হয় তাহলে তো আসলে ভবিষ্যতে ভালো কিছু আসবে না। একই ছাগলের দুইটা বাচ্চা আসতেছে, নিয়ে বিক্রি করতে হইতেছে 3000 টাকা। আবার সেম যারা চিনে জানে ভালো জাতের সেই বাচ্চা বেচতেছে 30,000 টাকা দেশে।
30,000,
তাহলে ওই লোক বিক্রি করলো 3000, আমি বিক্রি করলাম 30,000।
30,000, রাইট, একই।
খাদ্য কস্টিং কিন্তু একই গেল। এই জায়গায় যে একটা বিশাল বড় না চিনা না বোঝার কারণে তার যে একটা লস হলো, এই গ্যাপটা কিভাবে পূরণ করবে?
লস হচ্ছে।
অবশ্যই যেটা ডিমান্ড বেশি সেটাই পালন করতে হবে।
অবশ্যই কালারফুল ছাগলের আলাদা ডিমান্ড আছে। বারবারিটা কি আহামরি মাংস দেবে, কিন্তু একটা বারবারই আপনি কিনতে যান দাম কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার হয়বতপুর সুলতানপুর গ্রামের চান ভাইয়ের ছাগলের খামারে। দর্শক, চান ভাই মূলত একজন মুদি ব্যবসায়ী। দোকানের পাশাপাশি তার বাসায় গড়ে তুলেছেন একটি ছাগলের খামার। সেই সাথে কিছু ছাগল সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে খামার উপযোগী করে সারা দেশে বিভিন্ন খামারিদের হাতেই তুলে দিচ্ছেন। আজকের এই কালেকশনগুলো কেমন, কোন কোন জাতের কালেকশন রয়েছে, সেগুলো খামার উপযোগী কিনা বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আজকে প্রথম রোজাতে চলে আসছি, ফজিলতের মাস চলছে। আল্লাহ পাক আমাদেরকে রোজার পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুক। বলা যায় ছোটবেলা থেকেই ছাগল পালনের সাথে কম বেশি সম্পৃক্ত আছেন।
হ্যাঁ, আমরা কৃষকের সন্তান, আসলে যদিও পালন না করে লেখাপড়ার পাশাপাশি কম বেশি অভিজ্ঞতা ছোট থেকেই আছে।
আমি যদি একটু জানতে চাই, বিশেষ করে নতুন উদ্যোক্তা যারা ছাগল সম্পর্কে অতটা ধারণা নেই, জাত নির্বাচন তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনার কাছে মনে হয়?
একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। আসলে জাতটা অনেক বড় বিষয়। জাত যদি সঠিক না হয় তাহলে তো আসলে ভবিষ্যতে ভালো কিছু আসবে না। একই ছাগলের দুইটা বাচ্চা আসতেছে, নিয়ে বিক্রি করতে হইতেছে 3000 টাকা। আবার সেম যারা চিনে জানে ভালো জাতের সেই বাচ্চা বেচতেছে 30,000 টাকা দুইটা বাচ্চা।
30,000 টাকা। জি, আবার 40-50 হাজার টাকা দুই বাচ্চা বিক্রি হচ্ছে।
আচ্ছা, খরচ কি না, ও বেশিটা বাদে দিলাম, 30ই ধরেন।
<laughs> জি, সর্বনিম্ন।
ক্রস বিটের মধ্যে যেগুলা সেগুলা মিনিমাম 30 আসে, স্বাভাবিক যেটা বাজার 30,000 আসে।
জি, হ্যাঁ হ্যাঁ, 30 আছে। জি,
তাহলে ওই লোক বিক্রি করলো 3000, আমি বিক্রি করলাম 30,000।
30,000, রাইট, একই।
খাদ্য কস্টিং কিন্তু একই গেল। এই জায়গায় যে একটা বিশাল বড় না চিনা না বোঝার কারণে তার যে একটা লস হলো, এই গ্যাপটা কিভাবে পূরণ করবে?
লস হচ্ছে, রাইট।
সেজন্য আসলে একই জিনিস দেখতেছেন যে 20,000 টাকা দাম চাইতেছে, আবার 10,000 টাকা চাইতেছে।
10,000 দাম। জি
ক্রেতা কিন্তু খুব শিয়ান, উনি মনে করে যে 10 দা নিয়ে জিতে গেলাম, আসলে কিন্তু তা না।
জি জি জিতে গেলাম।
যদি চিনেন জানেন তারপরে কম্পেয়ার করেন যে দামের বিষয়টা কতটুকু কম বেশি হইলো।
জি অবশ্যই,
বাজারে কালারফুল যেসব বাচ্চাগুলা তার ডিমান্ড অনেক বেশি, সেগুলা মুখের গলা কম্বল যদি বেশি ভালো থাকে রেটটা অনেক বেড়ে যায়।
রাইট। হুম জি।
কানটা 2 ইঞ্চি বেশি, কালারটা ভালো, সে রেটটা 5টা ছোট, তখন রেটটা বেড়ে যায়।
পাঁচটা ছোট, জি, বা পাঁচটা রাউন্ড, জি, তখন বেড়ে যায়।
তাহলে আপনার যখনই জিনিস কিনতেছেন তখনই 5টা বিষয় তার আছে কিনা। আপনার যদি মায়ের গঠন গঠন ভালো থাকে তাহলে বাচ্চা ওই রকমই আসা স্বাভাবিক।
তাহলে বাচ্চার মান ভালো আসবে, স্বাভাবিক, যদি অরিজিনাল থাকে।
পাঠাটা কীরকম দিচ্ছেন অরিজিনাল দেন, তাহলে বাচ্চা অবশ্যই ভালো আসবে।
জি। অনেকেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাভ দেখে এই সেক্টরে এসে কিন্তু লস খেয়ে চলে যাচ্ছে। ছাগল সম্পর্কে ভালোভাবে জানেন, বোঝেন, শেখেন, তারপর শুরু করেন। লাভ যে নাই এখান থেকে বললে ভুল হবে। অনেকে এখান থেকে লাভ করছে, অনেক ভালো আছে এখানে।
হ্যাঁ, আমরা জন্য
চান ভাই, আপনার কালেকশনগুলো বিভিন্ন রকম, বিভিন্ন ধরনের এবং ভালো পার্সেন্টের কিছু ছাগল কালেকশন করেছেন এই সপ্তাহে। ছাগলগুলো দেখে এবং দর্শকদের দেখাই। প্রথমেই ধরেছেন ভাই খুব চমৎকার একটি বাচ্চা ভাই, এটা কোন জাতের?
এটা শিরোহী তোতার ক্রস,
শিরোহিত তার কাজ, কান পাঞ্চ ফিটনেস তো অসাধারণ ভাই। এটা বয়সটা কেমন ভাই?
বয়সটা 3 মাস 10 দিন এরকমই, 5-7 দিন কিংবা 10 দিন, 3 মাস পার হয়ে গেছে।
3 মাস পার হয়ে গেছে আর কি। এটা তো পাটির বাচ্চা, কিন্তু ফিটনেস কিন্তু মনে হচ্ছে খাসি।
পাঠির বাচ্চা। হ্যাঁ, অনেক সুন্দর, পার ইয়াগুলো গোছাগুলো অনেক মোটা মোটা।
ফিটনেস এত চমৎকার, পাগুলো, হ্যাঁ যে পাগুলো মোটা মোটা এবং জি লম্বা লম্বা। 3 মাস 3.5 মাস সময় লাগবে হিটে আসতে,
এরকমই 7 মাস 6 মাস 7 মাস এরকম সময় হলে হেঁটে আসে।
হিটে চলে আসে। পার্সেল যেহেতু ভালো আছে এবং এর থেকে যদি বাচ্চা আসে, বাচ্চার মান তো অনেক সময় ভালো আসবে, অনেকটা ভালো আসবে।
হ্যাঁ, অনেক ভালো আসবে।
দামটা কেমন চাচ্ছেন?
এটা প্রথমে ধরছি রমজান মাস উপলক্ষে একটা ছাড় দেব, ফিক্স রেট 12,000 টাকা।
জি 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 12,000, 24, 23 ইঞ্চি হাইট আছে,
এ জায়গায় গাড়ি ভাড়া বিকাশ খরচ কোনোটাই দিতেছি না, একদম ফিক্সড রেট 12,000।
ফিক্সড রেট 12,000।
বাচ্চার এই গলা কম্বল, মুখের পাঞ্চ, কানের ইয়া, এর দামটা কিন্তু এর উপরে হয়, কালার, এই জিনিসগুলো বুঝা তারপরে কিনতে হইব।
5 ফোল্ডিং, হ্যাঁ এরপর হ্যাঁ কালার ফিটনেস সব কিছু ভাই।
এখন আরেক ভাই 4 ইঞ্চি উঁচা দিয়ে দিল, অথচ মুখটা 2 ইঞ্চি বাড়তি।
জি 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 হ্যাঁ বাড়তি, তাহলে হবে অবশ্যই অবশ্যই।
এই জায়গায় কিন্তু অনেক কম বাড়া দামে, কালার দেখা গেল অন্য কালার।
ডাবল হার্টের বাচ্চা, কেয়ারিং খরচ, বিকাশ খরচ কী করবেন?
হ্যাঁ, না কোনোটাই দিতেছি না, ফিক্সড রেট 12,000।
ফিক্সড 12,000। প্রিয় দর্শক, যারা চমৎকার ফিটনেসের অসাধারণ একটি শিরোহী তোতার ক্রচের একটি বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অসাধারণ ফিটনেসের চমৎকার এই বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন। চান ভাই, সুপার কোয়ালিটির অসাধারণ ছাগল ভাই, এটা বয়সটা কেমন ভাই?
বয়সটা কত হবে? 4.5 মাস।
28 ইঞ্চি হাইট।
আসলে ভালো ব্র্যান্ডের জিনিস অল্প সময়ে বাড়ে বেশি
আপনি বললেন যে 4.5 মাস, যে কোনো লোক বলবে কিন্তু 6 মাস বয়স বা 7 মাস বয়স, এক কিচ্ছু হয় নাই দাঁত, একদম বাচ্চার দাঁত, এই দুধের দাঁতই আছে এক কথায়।
না। এটা দাঁত দেখলে আপনি বুঝতে পারবেন, দাঁত দেখতে হইব না। হ্যাঁ, ওই দাঁতই আছে,
28 ইঞ্চি হাইট, এটা তো অনেক বড় হবে ভাই।
অনেক বড় হবে। এগুলো 40 এরকম 40 হাইট হয়ে যাবে।
কালার, পার্সেন্ট, ফিটনেস এবং কান দুটো ভাই মাশাআল্লাহ, এটা পাঠি তো 3 মাসের মতো লাগবে কিন্তু হিটে আসতে, একটু বেশি।
হ্যাঁ, পাটির বাচ্চা। না, এটা একটু বেশি সময় লাগবে, কারণ উন্নত জাতের 10-11 মাস না আসলে, এটা আসলেও প্রয়োজন করানোটা ঠিক হবে না।
জি আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক বড় হবে, এখন যদি আসলে বিট করানো হয় সেক্ষেত্রে তার মান কমে যাবে।
এটা কোন জাতের?
এটা বিটল,
বিটল। কালারটা আসছে শিরোহী, কিন্তু পুরো ফিটনেসে আছে বিটল। এটার দামটা কেমন আসবে?
এটা fixed rate 19,000,
19,000 fixed.
Fixed rate.
Colour, percent, fitness, Beetal জাতের চমৎকার একটি ছাগল। প্রিয় দর্শক, যারা ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন, এখানে এসে নিতে পারবেন। এক থেকে চোখ কিন্তু সরানো যাচ্ছে না।
হ্যাঁ, দুটা বাচ্চার গ্রোথ অনেক ভালো।
দুটো কোনটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার ক্রস, এটা হলো যমুনার পাড়ির ক্রস। ওটা পাটির মেয়ে বাচ্চা আর এটা খাসির বাচ্চা, পাটির বাচ্চা।
এটা খাসি, এটা পাঠি। তবে পাঠা আসছে, হরিয়ানা আসছে, আমার মনে হচ্ছে এই যমুনাপাড়ির পার্সেন্টটা ভালো আসছে, মানে কসের মধ্যে জি ভালো আসছে।
না, দুইটাই ভালো, ক্রসের মধ্যে হলো, তবে যমুনা পাড়িটা একটু ভালো।
দুটির গলা কম্বল সেম, কান মানে কালারটা সুন্দর আসছে। এই দুটোর বয়স কেমন ভাই এখন?
বয়স 3.5 মাস।
দুটো তো একসাথে বাচ্চা, একই মায়ের বাচ্চা।
হ্যাঁ, একই মায়ের বাচ্চা।
এই খাসিটা মোটামুটি 2 বছর যদি পালন করা যায়, এগুলোর ওয়েট গেইন করে
হরিয়ানা 80 কেজি এরকম হয় আর কি, 80-85 এরকম।
80-90 কেজি এরকম হয় 2 বছর পালন করতে।
ঠিক মতো পরিচর্যাটা করতে হবে, পরিচর্যা না করলে যেটুকু আছে আরো কমবে।
তবে দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটা আলাদা আলাদা বলবো না একসাথে?
আচ্ছা আলাদা আলাদা একটু বলেন।
খাসির বাচ্চাটা চাইতেছি 14,000 আর পাটির বাচ্চাটা 12,000।
এটা 12,000, এটা 14,000।
14,000।
দুইটা যদি একসাথে
দুইটা একসাথে নিলে 14 12 26,000 আসতেছে, তো 1,000 টাকা কম নেবো, 25,000।
জি 1,000, 25,000 কেয়ারিং খরচ দুটা
যদি গাড়ি ভাড়া দেয় তাহলে বিকাশ খরচটা আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, হরিয়ানা যমুনাপাড়ি, যদিও একই সাথে বাচ্চা কিন্তু দুটা জাত আসছে এখানে, হরিয়ানা যমুনাপাড়ি দুটাই চমৎকার বাচ্চা, 3.5 মাস বয়সী, একটা পাঠির বাচ্চা, খাসির বাচ্চা। এই দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। বিশাল ছাগল, এটা বয়সটা কেমন ভাই?
এটা 6 দাঁত ছিল, এখন কি 8 দাঁত হইলো কিনা দেখাই। 8 দাঁত হয়ে গেছে না, এই যে উঠতেছে।
8 দাঁত, জি জি 8 দাঁত, 8 দাঁত, হ্যাঁ নতুন 8 দাঁত হচ্ছে, হ্যাঁ 8 দাঁত হচ্ছে দুটা, হ্যাঁ চিকন ছোটো ছোটো, জি হ্যাঁ নেওয়ার পরে জি 2 থেকে 3 বার বাচ্চা দিয়েছে।
6 দাঁত ছিল তো 8 দাঁত হয়ে আসছে। 6 দাঁতই মেন আর কি, যেহেতু উঠে যাচ্ছে 8 দাঁত বলাই ভালো। দর্শক ভাইয়েরা আবার বলতে পারে যে 8 দাঁত এখন হইতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা বিটল।
বিটল।
হ্যাঁ,
হাইট কিন্তু 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট আছে।
32-এর কাছাকাছি।
বডিটা কিন্তু অনেক লম্বা। আপনার হাইট এদিকে যতটুকু আছে, আপনার এদিকে বেশি আছে, 52 ইঞ্চি।
হ্যাঁ, ভালো একটা মানুষের সময়।
জি এদিকে 52 ইঞ্চি লম্বাই আছে ছাগলটা। দুধের জন্য তো ভালো, বিটল হচ্ছে দুধের রাজা।
হ্যাঁ, দুধের জন্য ভালো, বিটল দুধের জন্য অনেক ভালো, দেখাই দিলে সবচাইতে ভালো হয়।
আচ্ছা বাট দুটো কি ঠিক আছে একটু দেখাবেন? জি দেখ,
মূলত দুধের জন্যই তো মানুষ নেয়, দুধ ভালো যার হয় সেক্ষেত্রে আপনার বাচ্চার মান ভালো আসে।
জি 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 হ্যাঁ হ্যাঁ মানুষ, জি মাশাল্লাহ মাশাল্লাহ। আমি হাসলাম আর কি।
পরিচর্যা যদি যখন সঠিক না থাকে তখন দুধ কমে যায়।
হ্যাঁ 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 শুকায় যায়, জি জি
এ ছাগলের 1 কেজি দুধ আছে, আপনার বাড়ি যে খাওয়া যখন কম পাবে বা শরীর সুস্থ না থাকবে তখন এর দুধ থাকবে না।
অসুস্থ, হ্যাঁ থাকবে না। দাম চাচ্ছেন 28,000।
28,000।
এখন প্রেগনেন্ট চলছে
প্রেগনেন্টটা অল্প দিনেরই, তারপর আমার কাছে ভিডিও ফুটেজ আছে, সেটা হলো জিয়া ভাইয়ের কাছ থেকে আমি প্রজনন করাইছি।
আছে, জি আবার কাছ থেকে করা, জি পাটা কি দেওয়া আছে?
বিটল, একদম 100 বিটল।
বিটল। কেয়ারিং খরচ
এটা দর্শক বাইরে যে কোনো একটা নিতে হইব, হয়তো কেয়ারিং খরচ নাহলে বিকাশ খরচ, যেটা ভালো লাগে আর কি।
বিকাশ খরচ যে কোনো একটা নিতে হবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের একটা ছাগল চাচ্ছেন, রানিং একটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। চমৎকার অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
এটা তোতার ক্রস,
তোতার ক্রস। কান পাঞ্চ ফিটনেস তো খুবই চমৎকার। বয়সটা কেমন ভাই? আর 4 দাঁত, প্যারেন্ট আছে,
4 দাঁত, প্রেগনেন্ট আছে, তবে গ্যারান্টি হচ্ছে না।
28 ইঞ্চি হাইট,
আমি নিজে প্রজনন করাইছি, ভিডিও ফুটেজ আছে।
একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিছে।
পাটা কি দেওয়া আছে এটাতে?
100 তোতাপুরি পাঠা দেওয়া আছে,
পেটটা অনেক বড় এবং যে কোনো লোক বলবে যে ভাই এটা 4 মাসের, 4 মাসের প্রেগনেন্ট গ্যারান্টি এটা।
3 মাসের ঊর্ধ্বে প্রেগনেন্ট আছে, গ্যারান্টি আছে।
দামটা কেমন আসবে এটা?
15,000,
ফিক্সড রেট 15,000।
15,000।
কেয়ারিং খরচটা
না, এটা কেয়ারিং খরচ বিকাশ খরচ কোনোটাই দিতেছে না।
কোনোটা দেবেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের যমুনাপাড়ি তোতাপুরি ক্রচের চমৎকার পার্সেন্টের 28 ইঞ্চি হাইটের প্রেগনেন্ট আছে কিন্তু গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চান ভাই, পরবর্তী সব দর্শকে দেখাই। আর একটা সুপার ছাগল ভাই, এটা বয়সটা কেমন ভাই?
এটা 4 দাঁত, একবার বাচ্চা দিছে, প্রেগনেন্ট আছে 1.5 মাস।
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে এখন 1.5 মাস। তো
আমার নিজের হাতে প্রজনন করানো, ভিডিও ফুটেজ আছে।
এটা কোন জাতের?
এটা শিরোহী তোতার ক্রস।
শিরোহী তোতার ক্রস। তবে ভাই আর কালার পার্সেন্ট ফিটনেস ভাই অসাধারণ।
হ্যাঁ, পশমটা চেঞ্জ হইতেছে প্রজনন করানোর পরে, যার কারণে আরেকটু ইয়া লাগতেছে।
জি জি জি।
কালারিং ছাগলের ডিমান্ডই আলাদা, কালার দেখতে ভালো লাগে, ডিমান্ডও একটু বেশি।
অনেকে বলে যে ছাগল আবার কালারের দরকারটা কি?
অবশ্যই যেটা ডিমান্ড বেশি সেটাই পালন করতে হবে।
অবশ্যই কালারফুল ছাগলের আলাদা ডিমান্ড আছে। বারবারিটা কি আহামরি মাংস দেবে, কিন্তু একটা বারবারই আপনি কিনতে যান দাম কত? তার তো গ্যারান্টি হচ্ছে না।
না, প্রেগনেন্ট গ্যারান্টি দেওয়া যাইতেছে না।
29 ইঞ্চি হাইট আছে, তো দামটা কেমন আসবে?
এটার ফিক্সড রেট 15,500।
কেয়ারিং খরচ
কেয়ারিং খরচ দেবো না, বিকাশ খরচটা দিয়ে দেবো।
দুধের জন্য তো ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো দুধে ভালো হবে। এখন তো আর দুধ নাই, বাচ্চা দেওয়ার পরে দুধে ভালো আসবে।
হ্যাঁ, দুধের জন্য মাশাআল্লাহ। জি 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 বাস। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী তোতার ক্রচের একটা ছাগল চাচ্ছেন, 29 ইঞ্চি হাইট আছে, প্রেগনেন্ট 1.5 মাস, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে আপনার অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে যেতে পারেন। চান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, চলছে রমজান মাস, আজকে রমজান মাসের শুরুর প্রথম দিন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের চান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।